হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য বাছাই করা পঞ্চাশটি ইতালিয়ান শব্দার্থ বাংলার মাধ্যমে শিখিয়ে দিব। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, এখন কাজ করতে গেলে আপনাকে ইতালিয়ান ভাষাতে তো কথা বলা শিখতে হবে, তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখে ভাষা শিখে রাখবেন। কিছু শব্দ শিখবেন, কিছু বাক্য শিখবেন, এভাবেই আস্তে আস্তে কথা বলা শিখে যাবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর একটি কথা, ভিডিও যেহেতু করি আমি, তো ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সো ভিউয়ার্স, আমাদের প্রথম শব্দটি আছে নতুন। আমরা বাংলাদেশে কোনো একটা জিনিস, নতুন জামা কিনি, নতুন গাড়ি, নতুন বাড়ি, তো এই নতুন এটাকে আমরা ইতালিতে বলবো নুওভো। ইতালিয়ান শব্দার্থ নুওভো মানে হচ্ছে নতুন। এর পরবর্তী শব্দটি আছে প্রয়োজন। প্রয়োজন বা দরকার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিজনীয়। বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। আমার প্রয়োজন, আমার দরকার, একই তো, বিজনীয়। এর পরবর্তীতে আছে অনুষ্ঠান। অনুষ্ঠান এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো এভেন্তো। এভেন্তো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে অনুষ্ঠান বা আয়োজন, এমনটা। এর পরবর্তীতে আছে সম্মান। আমি আপনাকে রেসপেক্ট করি বা সম্মান দেই, এই সম্মান এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো রিসপেত্তো। ইতালিয়ান শব্দার্থ রিসপেত্তো, এটার বাংলা কি? সম্মান। এর পরবর্তীতে আছে পানি। আমরা যে পানি খাই, পানি বলেন, ওয়াটার বলেন বা জল বলেন, একই। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আকোয়া। আকোয়া ইতালিয়ান শব্দ, এটার বাংলা হচ্ছে পানি। এরপর আছে বলা। কোনো একটা কিছু বলা, আমি আপনাকে বলবো, তো এই যে বলা, এটাকে বলা হয় দিরে। ইতালিয়ান শব্দ দিরে মানে হচ্ছে বলা। আমি আপনাকে বলবো, আমি বলবো, এই বলাটা হচ্ছে দিরে। আবার কথা বলা এটা হচ্ছে পাল্লারে। এখন কি আছে? এখন আছে কেন। ধরুন আমি আপনাকে একটা গল্প বললাম, তো আপনি গল্পের মাঝখান থেকে বললেন কেন, তুমি কেন এসেছো। তো কেন এটাকে ইতালিতে বলা হয় পেরকে। পেরকে মানে হচ্ছে কেন। সো সকলে অবশ্যই এই শব্দগুলোকে মুখস্থ করবেন, যদি সম্ভব হয় খাতায় লিখে রাখবেন। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। এখন প্রথম শব্দটি আছে আগে। আগে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রিমা। ইতালিয়ান শব্দ প্রিমা, এটার বাংলা হচ্ছে আগে।
আমার আগে, আমার আগে তুমি ইতালিতে এসেছো, আমার আগে তুমি খাবার খাবে, তো এই আগে এটাকে বলবো প্রিমা। এর পরবর্তীতে আছে প্রবলেমা। প্রবলেমা মানে হচ্ছে সমস্যা। আমাদের কোনো প্রবলেম হয় বা সমস্যা হয়, এটাকে আমরা ইতালিতে বলবো প্রবলেমা। এরপর আছে লাঠি। আমরা লাঠি তো সকলেই চিনি, লাঠি। তো এই লাঠিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বাস্তোনে। ইতালিয়ান শব্দ বাস্তোনে মানে হচ্ছে লাঠি। লাঠি দিয়ে আমরা কি মারি? সাপ মারি। ধরুন কথার কথা একটা সাপ, এই সাপকে আমরা বলবো সেরপেন্তে। ইংরেজিতে আমরা বলি স্নেক, স্নেক মানে সাপ, কিন্তু ইতালিতে আমরা বলবো সেরপেন্তে। সেরপেন্তের পরবর্তীতে আছে পাখি। পাখি, এই পাখিকে আমরা বলবো উচ্চেল্লো। ইতালিতে আমরা বলবো উচ্চেল্লো, আর বাংলাদেশে আমরা বলি পাখি, ইংরেজিতে আমরা বলি বার্ড। এই বার্ডটি হচ্ছে উচ্চেল্লো। বা যখন আমরা আর্টিকলের সাথে বলি তখন বলি লুচেল্লো, লুচেল্লো, এমনটা সাউন্ড আসে, কিন্তু উচ্চেল্লো মানে হচ্ছে পাখি। এর পরবর্তীতে আছে দেখা। আপনি আমার ভিডিওটা দেখতেছেন, এই দেখা এটাকে বলা হয় ভেদেরে। ইতালিয়ান শব্দ ভেদেরে মানে হচ্ছে দেখা। তারপর আছে আশা। আমার ফ্রেন্ড আগামী নভেম্বরে ধরুন ইতালিতে আসবে, তো এই যে ইতালিতে আসবে বা আমি আসব, এই আশা এটাকে বলা হয় ভেনিরে। ইতালিয়ান শব্দ ভেনিরে মানে হচ্ছে আশা। আন্দারে মানে যাওয়া, ভেনিরে মানে আসা, এগুলো মুখস্থ করে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি। এখন পরবর্তী ধাপের প্রথম শব্দটি রেখেছি খাদ্য। খাদ্য বা খাবার, এটাকে আমরা ইতালিতে বলবো চিবো। ইতালিয়ান শব্দ চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। এরপর আছে রুটি। আমরা রুটি খাই না, রুটি ইংরেজিতে যেটাকে ব্রেড বলি, এই ব্রেড বা রুটি এটাকে আমরা বলবো পানে। ইতালিতে বলবো পানে, বাংলাদেশে বলি রুটি, ইংরেজিতে বলি ব্রেড, আরবিতে বলি খবুজ। এই এগুলাই হচ্ছে পানে, ইতালিতে বলবো পানে। এরপর আছে ভাত। আমরা যে ভাত খাই, এই ভাতকে আমরা ইতালিতে বলবো রিজো। ইতালিয়ান শব্দার্থ রিজো মানে হচ্ছে ভাত। চিবো, পানে, রিজো। এর পরবর্তীতে আছে কাজ। আমরা যে কাজ করি, কাজ বা ওয়ার্ক যেটাই বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। এরপর আছে পড়াশোনা।
মানে পড়াশোনা বা পড়ালেখা যেটাই বলি, মোট কথা স্টাডি করা, অধ্যয়ন করা, এটাকে আমরা ইতালিতে বলবো স্তুদিও। স্তুদিও মানে হচ্ছে অধ্যয়ন, মানে পড়ালেখা বা পড়াশোনা যেটাই বলি, অধ্যয়ন করি না আমরা বিদ্যালয়ে পড়ি, এটাকে বলা হয় স্তুদিও। এরপর আছে বই। আমরা কি পড়ি? বই পড়ি। আমি বই মেক করছি একটা, তো এই বই বা আপনি একটা বই পড়তেছেন, এই বইকে বলা হয় লিব্রো। ইতালিতে বলা হয় লিব্রো, বাংলাদেশে বলা হয় বই, ইংরেজিতে বলা হয় বুক। যাই হোক, এটা শিখলাম। এরপর আছে স্টুডেন্ট। স্টুডেন্ট বা ছাত্র যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্টুডেন্তে। ইতালিয়ান শব্দার্থ স্টুডেন্তে মানে হচ্ছে স্টুডেন্ট। সো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওগুলো দেখেন প্লিজ নিজে মানে নিজে যদি মনোযোগ সহকারে না দেখেন, দশটা ভিডিও দেখেও কাজ হবে না। সারাদিন ভিডিও দেখলেন, নিজে খেয়াল রাখলেন না, লাভ কি? তো অবশ্যই যদি পাঁচ মিনিট দেখেন বা দশ মিনিট দেখেন দিনে, একটু মনোযোগ সহকারে দেখবেন। আর এই যে পঞ্চাশটা শব্দ দিচ্ছি, এত তো আপনার শেখা লাগবে না, পাঁচটা শব্দ শিখুন একটা ভিডিও দেখে, আর একটা ভিডিও দেখে আরো পাঁচটা শিখুন, এভাবেই মুখস্থ হবে। একটা ভিডিও দেখে কোনোদিনও পঞ্চাশটা শব্দ মুখস্থ হবে না। তো অবশ্যই দেখবেন ভিডিওগুলো, যে শব্দগুলো ভালো লাগবে সেগুলো মুখস্থ করবেন। যাই হোক, আমরা এখন পরবর্তীতে যাচ্ছি। পরবর্তীতে আছে বেনে। বেনে মানে হচ্ছে ভালো, আবার খারাপকে বলা হয় কাত্তিভো, মানে কোন একটা জিনিস ভালো এটাকে বলবো বেনে, আর খারাপ হলে বলবো কাত্তিভো। এরপর আছে সময়। সময় এটাকে আমরা ইতালিতে বলি টেম্পো। আপনারা যারা ইতালিতে আসবেন বা যারা এসেছেন, সময়কে কি বলবেন? টেম্পো বলবেন। তারপর আছে আজ। আজ বলতে আজকে, আগামীকালকে আমরা বলি না, এই আজকে বা আজ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অজ্জি। অজ্জি মানে হচ্ছে আজকে, ইংরেজিতে আমরা বলি টুডে। টুডেটাই হচ্ছে অজ্জি। কোথায় বলবো অজ্জি? ইতালিতে আমরা অজ্জি অজ্জি বলবো। এর পরবর্তীতে আছে সবাই। সবাই, আমরা সবাই বাংলাদেশি যারা ইতালিতে এসেছি, হয় মিলানে আসি, নয় রোমে আসি, নয় ভেনিসে আসি, আরো যার যার জায়গা মতো শেষে আমরা আসি। তো সবাইটাকে আমরা বলবো তুত্তি। তুত্তি আমার সাথে বলবেন প্লিজ। তুত্তি মানে কি? সবাই। এরপর আছে মিথ্যা। মিথ্যা, মিথ্যা কথা, সত্য কথাই, মিথ্যাকে বলা হয় মেনজোনিয়া। ইতালিয়ান শব্দ মেনজোনিয়া মানে হচ্ছে মিথ্যা। এর পরবর্তীতে আছে বোঝা। এটা বলতে কি, আমি বলতেছি আপনাকে বোঝাইতেছি, এই বোঝানো বা বোঝা এটাকে বলা হয় কাপিরে। ইংরেজিতে আমরা এই বোঝার ক্ষেত্রে আমরা ব্যবহার করি আন্ডারস্ট্যান্ড। I understand, আমি বুঝতেছি। I don't understand, আমি বুঝতে পারি নাই। তো এই আন্ডারস্ট্যান্ড মানে হচ্ছে কাপিরে।
যাই হোক, পরবর্তীতে এখানে আছে মুখ। আমি মুখ দিয়ে কথা বলতেছি, কি দিয়ে? মুখ দিয়ে। তো এই মুখকে বলা হয় ভিজো। ইতালিয়ান শব্দার্থ ভিজো মানে হচ্ছে মুখ। এর পরবর্তীতে আছে শরীর। আমাদের যে শরীর বা বডি, এটাকে আমরা বলবো কর্পো। ইতালিয়ান শব্দার্থ কর্পো মানে হচ্ছে শরীর বা বডি। এই মুখ কিন্তু আমাদের মানে ভিজো, ভিজোটা কিন্তু কর্পোর একটা অংশ। বা এর পরবর্তীতে আছে রক্ত। রক্ত যেটাকে ইংরেজিতে আমরা বলি ব্লাড, এটা কোথায় থাকে? ওই কর্পো মানে শরীরেই থাকে আমাদের। শরীরকে আমরা বলবো কর্পো, মুখকে বলবো ভিজো, এবং এই রক্তটাকে আমরা বলবো সানগুয়ে। ইতালিয়ান শব্দার্থ সানগুয়ে মানে হচ্ছে রক্ত। রক্তর পরবর্তীতে আছে সুস্থ, মানে আমাদের শরীর তো সুস্থ অসুস্থ হয়। সুস্থ এটাকে আমরা বলবো সানো। সানো মানে হচ্ছে সুস্থ। আবার সুস্থর বিপরীতে থাকে অসুস্থ, বা যেটাকে আমরা ইংরেজিতে বলি সিক। I am sick, আমি অসুস্থ। এই সিকটা হচ্ছে মালাতো। মালাতো মানে হচ্ছে অসুস্থ। সুনো মালাতো, আমি অসুস্থ। সুনো মোলতো মালাতো, আমি অনেক অসুস্থ। সুনো অজ্জি মালাতো, আমি আজকে অসুস্থ। তো এই মালাতো মানে অসুস্থ, আর যেভাবে কথাটাকে নিবেন সেভাবেই হবে। এর পরবর্তীতে আছে মেদিচিনালে। ইতালিয়ান শব্দার্থ মেদিচিনালে মানে হচ্ছে মেডিসিন, বা বাংলাদেশে আমরা বলি ঔষধ, ঔষধ বলি, এটাকে বলবো মেদিচিনালে। মেদিচিনালে কোথায় গেলে দেয়? ওসপেদালে। ওসপেদালে থেকে মেদিচিনালে দেয়। মেদিচিনালে বা মেদিচিনাল মানে হচ্ছে মেডিসিন, ওসপেদালে মানে হচ্ছে হসপিটাল। I am sick, আমি অসুস্থ, I I will go hospital. তো এই হসপিটাল বা সিক এগুলাই কিন্তু তিন চারটা শব্দ এখানে রেখেছিলাম। তো এর পরবর্তী ধাপের প্রথম শব্দটি এখানে আছে আলো। আলোকে বলা হয় লালুচে। লালুচে মানে এখানে লা বাদ দিলাম, লা আমরা আর্টিকলের ক্ষেত্রে ব্যবহার করবো, লা নাই, ধরুন লুচে মানে হচ্ছে আলো। আবার আলোর সাথে আর একটা থাকে, সেটা হচ্ছে অন্ধকার। আলোটা অফ করলে অন্ধকার হয়ে যায়। অন্ধকারকে আমরা ইতালিতে বলবো বুইও। বুইও মানে হচ্ছে অন্ধকার। রাত, রাতকে বলা হয় নত্তে। নত্তে যখন হয় তখন অন্ধকার হয়ে যায়, এটাকে বলা হয় বুইও। এর পরবর্তীতে আছে ঠিক আছে। ধরুন আমি ভিডিওটা করতেছি, আপনি দেখে বললেন ঠিক আছে ভাই, ভালো লেগেছে, বা আমি আপনাকে জিজ্ঞেস করলাম এটা কি ঠিক আছে, তো ঠিক আছে এটা বলতে গেলে আমরা বলবো ওকে। ওকে মানে ঠিক আছে। ইংরেজিতে আমরা বলি ওকে, কিন্তু ইতালিতে আমরা বলবো ওকে, মানে একটু সাউন্ডটা ভিন্ন করব।
তো ধরুন কাউকে আমি ধন্যবাদ জানাবো, ধন্যবাদ এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো গ্রাৎসিয়ে। ইতালিয়ান শব্দার্থ গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। তারপর আছে শেখা, ভাষা শেখার দরকার, এই শেখা এটাকে বলা হয় ইম্পারারে। ইতালিয়ান শব্দার্থ ইম্পারারে মানে হচ্ছে শেখা, ইংরেজিতে বলা হয় লার্ন, লার্ন মানে শেখা। এরপর আছে কি অনেক, কতগুলো ভাষা শিখলেন? অনেকগুলো। কতটা অসুস্থ? অনেক অসুস্থ। অনেক বা প্রচুর বা প্রচণ্ড এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতো। সুনো মোলতো মালাতো, আমি অনেক অসুস্থ। আবার আমি বলতেছি অমলতো ফামে, আমি অনেক ক্ষুধার্ত। এই মোলতো মানে অনেক। এরপর আছে দেওয়া, দেওয়াকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দারে। ইতালিয়ান শব্দার্থ দারে মানে হচ্ছে দেওয়া। সো ভিউয়ার্স, আপনারা যারা ইতালিয়ান ভাষা শিখতেছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে একটি করে লাইক দিবেন, প্লিজ একটি করে লাইক দিবেন। আর যে সকল বন্ধুবান্ধব ইতালিতে আসতে চায় তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করতে টাকা পয়সা কিছু লাগে না ভাই, একটা শেয়ার করলে আমার হয়তো একটা সাবস্ক্রাইব বাড়বে বা আপনার বন্ধুও শিখতে পারবে, একটা ভিউজ বাড়বে, এটাই। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।